আমার এলাকায় চাষের সময়, আমি আমার গলসি থানার কথা বলছি, চাষের সময় অনেক মুর্শিদাবাদ ফুর্শিদাবাদ থেকে ধান কাটতে আসে লোকে, আসে না আসে না? তারা বলে চাচা কোথায় হাঁকবো গো? তাকে দেখিয়ে দেয়, ভোরের বেলায় উঠে মসজিদের পেছনে পায়খানা ঘরগুলো আছে, ওখানে হেগে নিস। হ্যাঁ, নামাজ পড়ে না, মনীষরা হেগে যাচ্ছে, মসজিদের পায়খানা ঘর দেখিয়ে দিয়েছে, ওইখানে হাঁকবি। কত দুঃখের বিষয়। আপনি আমানত বুঝেন না, আর আপনি নিজেকে মুমিন বলছেন। যদি আপনি দেখেন চোখের সামনে অন্যায় হচ্ছে আর আপনি প্রতিবাদ না করতে পারেন, মমিন শুনেলেন কাকে বলে? আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, অথচ আপনার চোখের সামনে সেখানে অন্যায় কাজ হচ্ছে, আপনার চোখের সামনে কেউ দুনিয়াদারির কথা বলছে, আপনি যদি বলেন আমার কাজ হচ্ছে আমি নামাজ পড়তে ঢুকবো, কে কি করলো জানি না, আমি দেখব, সে যাই করুক আমি নামাজ পড়বো, পালিয়ে আসবো, তুমি মমিন হতে পারো না। অন্যায় করলে তাকে নিষেধ করতে হবে, তুমি মমিন। মসজিদের মালের আমানতের খেয়ানত করলে নিষেধ করো। আজকে আমানত রাখতে পেরেছেন? রাখতে পারেননি। কই? আরে আমাদের সমাজে আজকে বহু জায়গায় মসজিদের পায়খানা ঘরে তালা মারতে হচ্ছে কেন? ফজরের নামাজ পড়ে না, কিন্তু ফজরের সময় উঠে আগে মসজিদের পায়খানা হেগে দিয়ে পালিয়ে যাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন দেখতে পাবেন, এটা বাস্তব বলছি, অথচ নামাজ পড়ে না। আপনি বলছেন আমি দিন বুঝেছি। আরে যে নামাজি, তার উচিত বাড়ি থেকে হাজত সেরে উজু করে আসা। আপনি যত দূর রাস্তা বাড়ি থেকে মসজিদের কাছে আসবেন, আপনি নেকি পাবেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যত দূর এলেন আপনি নেকি পাবেন। জুম্মার দিনে যত লম্বা হাঁটবেন তত নেকি পাবেন। উজু করে বাড়ি থেকে হাজত সেরে আসুন। আরে রমজান মাসে ঘরে কারেন্টের বিল হবে বলে হযরত মসজিদে শুয়ে আছে। মসজিদে গিয়ে শুতে বললো তোকে? ইমাম সাহেব তো বলতে পাবে না, তাহলে বলবে ইমাম সাহেবকে বলবে তোমার বাপের মসজিদ। বড় কষ্ট লাগে। মসজিদ শোবার জায়গা নয়, ইবাদতের জায়গা। রমজান মাসে কারেন্টটা চালিয়ে দিয়ে, ফ্যানটা চালিয়ে দিয়ে তুমি মসজিদে শুয়ে আছো, কে অর্ডার দিলে তোমাকে? আমানতের খেয়ানত। উজুটা যদি বাড়ি থেকে করেন নেকি বেশি পাবেন। আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন বলে গেলাম, বাড়ি থেকে উজু করে আসুন মসজিদে, হাজত সেরে নেকি বেশি পাবেন। অনেকজন আবার নামাজ পড়তে আসে, ঘরে পায়খানা ঘর নাই, মসজিদে হাঁকবে বলে। কষ্টটা ওইখানে। আজ থেকে সবাই হাত তুলে বলুন নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজি এই জন্য হবেন মমিন হবার উদ্দেশ্যে। নামাজ পড়ছেন, নামাজে মনোযোগ নাই। কোরআন কি বলছে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহু তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এটা মনে মনে ভাবো। নামাজ, অনেকজন বলে নামাজ পড়ে কি হবে, ভালো লোক আমি, নামাজ পড়ি না তো কি হয়েছে? আরে নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক নেই, এরকম লোক অনেক আছে না নাই? চায়ের দোকানে বলে আমি নামাজ পড়ি না কিন্তু আমার মতো ভালো লোক পাবি না, আমি ভালো লোক, কারো ক্ষতি করি না। সত্যিকারই তারা ভালো লোক, কারো ক্ষতি করে না, কোনো অন্যায় করে না, কারো ধন সম্পদ মেরে নেয়নি, তারা ভালো লোক। কিন্তু তারা বলে আমরা নামাজ পড়লি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, আমরা অবশ্যই ভালো লোক। তারা কান খুলে শুনে যান, এটা তাদের জন্য কোরআনের আয়াতটা। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতের দিকে যাবে আর জাহান্নামীরা জাহান্নামের পথে। জান্নাতীরা সঙ্গে সঙ্গে প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা আজকে কেন জাহান্নামে? তাদের এক নম্বর উত্তর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ জাহান্নামে পাঠিয়েছেন। কোরআনে অপর জায়গায় আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। আপনি নামাজি হন এই উদ্দেশ্যে যে আল্লাহ ভালো কাজ করব, আল্লাহ নেক কাজ করব, হারাম কাজ থেকে আমাকে দূরে সরিয়ে দাও। আজকে সমাজ ব্যবস্থা ধ্বংসের পথে, তার 90% কাজ করেছে এই মোবাইল। 90% সমাজকে ধ্বংস করে রেখে দিয়েছে। আমাদের আপনার পরিবার ধ্বংসের পথে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, তিনি বলেছেন কিয়ামত সে পহলে দুনিয়া মে হারাম আওলাদোঁ সে ভর যায়েঙ্গে। আজকে সমাজে দ্রুত গতিতে যে পাপটা ছুটছে সেটার নাম হচ্ছে পরকিয়া। নামাজ পড়ে অথচ পরকিয়া করে, রোজা রাখে অথচ পরকিয়া করে। মায়েরা পরকিয়ায় জড়াচ্ছে, বোনরা পরকিয়ায় জড়াচ্ছে। আপনি তো আমাদের কাছে হাজির হচ্ছেন কেন? আমাদের সমাজে বলছেন আমার বাড়িতে বরকত নেই, আমার কামাইয়ে বরকত নেই। বেশিরভাগ লোক এই কথাটাই বলছে সমাজে, হুজুর বরকত পাচ্ছি না, হুজুর টাকায় বরকত নেই, হুজুর কামায়ে বরকত নেই, হুজুর পয়সায় বরকত নেই, বাড়িতে টাকা রাখছি বরকত নেই। আর সেই বরকতটা আপনি খুঁজছেন তাবিজে, সেই বরকত খুঁজছেন পানি পড়ায়, সেই বরকত খুঁজছেন হুজুরের কাছে।
অথচ একবারও ভেবে দেখেননি যে বাড়িতে 5 ওয়াক্তের নামাজ হবে, যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে, সেই বাড়িতে আল্লাহ রুজিতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বাড়িতে রুজিতে বরকত আসবে। আপনার বাড়িতে নামাজ নেই, বরকত কি করে পাবে? কত দুঃখ লাগে জানেন? একটা মেয়ের ছেলের বাবা মেয়ে দেখতে যাচ্ছে, যখন মেয়ে সামনে আসছে তাকে কমন দুটো প্রশ্ন করি আমরা সকলে। কি প্রশ্ন? নাম্বার 1 প্রশ্ন থাকে যে মা তুমি কোরআন শরীফ জানো? সে বলে জি জানি। ঠিক বললাম না ভুল বললাম? কোথায় পড়েছো? ইমাম সাহেবের কাছে। কোথায় পড়েছো? পাড়ার চাচির কাছে। কোথায় পড়েছো? পাড়ার খালার কাছে। মা নামাজ পড়ো? জি আমি নামাজ পড়ি। তারপরে যখন আপনার ঘরে বৌমা হয়ে গেল, শ্বশুর আর জিন্দেগিতে মৃত্যুকাল পর্যন্ত জিজ্ঞেস করেনি বৌমা আজকে নামাজ পড়েছো না আজকে কোরআন তেলাওয়াত করেছো, কোনোদিন আর জিজ্ঞেস করলেন না। তোমার বাড়িতে কি করে বরকত আসতে পারে? তোমার পরিবারে কি করে বরকত আসতে পারে? যে বাড়ির মহিলা বেপর্দা ভাবে ঘুরে বেড়ায়, নিজের মাথার চুল প্যাটপিট করে ঘুরে বেড়ায়, যে নারীরা যে বাড়িতে জিনা হয়, পুরুষ জিনা করুক আর নারী জিনা করুক, আল্লাহ তাদের বরকতকে কেড়ে নেয়, তাদের রুজির বরকত আল্লাহ তুলে নেয়, কেড়ে নেয়। এটা মাথায় রাখবেন, আল্লাহ কেড়ে নেয়। ওই জন্য খুব সাবধান আমার মায়েরা, আমার বোনেরা, তোমরা নিজেদিকে ঢেকে নাও। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আজকে একটা মুসলমান নারী, তার কাছে পর্দার কোনো মূল্য নেই। আচ্ছা আপনারা বলুন, পর্দাটা ফরজ না ফরজ নয়? কথা বলেন, পর্দা ফরজ। আপনি আপনার পরিবারকে পর্দায় আনতে পারলেন না, আপনার বিবিকে পর্দায় আনতে পারলেন না, আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারলেন না, আপনার বোনকে পর্দায় আনতে পারলেন না। কে বলল আপনাকে? আপনারা হাদিস তৈরি করেছেন নিজে থেকে। কোন মৌলবি বলছে তাদের জ্ঞান নেই? এটা জ্ঞানীদের কথা, শিক্ষিতরা বলছে যে মেয়েরা বাইরে যেতে পাবে না। কে বলল? অবশ্যই যেতে পাবে, তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যাওয়া নিষেধ। কটা বললাম? কটা? তিনটে হাদিসে আছে। নাম্বার 1, কাছের আত্মীয় যদি মারা যায়, কাছের নিকটতম আত্মীয় যদি মারা যায়, পর্দার সহিত যেতে পাবে। পর্দাটা হবে তার বাইরে থেকে দেখে যেন বোঝা না যায় আর ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন। 2 নম্বর, শরীর অসুস্থ হলে সেই অসুস্থ ব্যক্তি মহিলা পর্দার সহিত হাকিমের কাছে, ডাক্তারের কাছে যেতে পাবে। নাম্বার 3, হজ ফরজ হলে পর্দার সহিত হজে যেতে পারবে। বাজারে ঘোরা যদি কোনো মৌলবি দেখাতে পারে, আমি ইয়াসিন জীবনে সমাজের কাছে আর বক্তব্য দেব না।